আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আমাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে হাকিম হিসেবে নিয়োজিত আছি আমি নিজেই, হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসার মাধ্যমে যে সকল রোগের চিকিৎসা করা হয় বন্ধুগণ, তার মধ্যে অন্যতম মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, যৌন সমস্যা, যৌন শক্তির দুর্বলতা, যৌন দুর্বলতা এবং পুষ্টিহীনতা, শরীরের দুর শরীর বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত, যেমন পাকস্থলী বা পেটের গোলযোগ, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, ঋতুবদ্ধতা এবং কফ, কাশ, ঠান্ডা, অ্যাজমা, শ্বাসকষ্ট, মানসিক দুর্বলতা, হার্টের দুর্বলতা এবং ক্ষুধামন্দা, উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশার, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়ে থাকে বন্ধুগণ। মূলত আজকে আমি আপনাদের মাঝে বেশ কিছু রোগ সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে অন্যতম হচ্ছে স্বপ্নদোষ। স্বপ্নদোষ পুরুষের একটি অবিবাহিত পুরুষের একটি রোগ। এটি প্রতি মাসে যদি তিন থেকে চারবার স্বপ্নদোষ হয়, এটি কোনো রোগের আওতাভুক্ত নয়। আর যদি এর বেশি হয় তাহলে এটা রোগের আওতাভুক্ত। সেক্ষেত্রে আপনার শরীর নিস্তেজ, দুর্বল হয়ে যাবে, মেজাজ খিটখিটে থাকবে, স্বাস্থ্যহীনতা দেখা দিবে, খাওয়া দাওয়া রুচি কমে যাবে, শরীর দুর্বল এবং গায়ে গায়ে জ্বর বাইবে এবং একটা অলসতা ভাব আপনার শরীরে চলে আসবে। বন্ধুগণ, বিশেষ করে আমাদের এই বিশেষ করে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে বা খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় হস্তমৈথুন করা হয়। হস্তমৈথুনের কারণে এই রোগটি এক সময় গিয়ে ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে থাকে বন্ধুগণ। তাই আমি বলবো, শয়তানের ধোকায় পড়ে হোক, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে হোক, যারা হস্তমৈথুন করেন তারা হস্তমৈথুন থেকে বিরত থাকবেন এবং এ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করবেন। না হলে ধ্বজভঙ্গ হয়ে গেলে বিবাহিত জীবনে অশান্তি নেমে আসে এবং সংসার জীবনে দুঃখ কষ্টে কাটতে থাকে। বিশেষ করে তখন যৌন শক্তির দুর্বলতা দেখা দেয়, যৌন উত্থানজনিত সমস্যা দেখা দেয়, তখন সংসার জীবনে সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা পর্যন্ত থাকে। এছাড়া গনোরিয়া রোগ, যেমন প্রস্রাবের রাস্তার বাতের মারের মতো, জলসা পানির মতো অথবা পুঁজ বের হয় প্রস্রাবের রাস্তায়, এদের ক্ষেত্রে চিকিৎসা করা হয়ে থাকে আমার কাছে। আমার চেম্বারের নাম ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার রেদন টাওয়ার তৃতীয় তলায় রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। বিশেষ করে গনোরিয়া রোগ একটি যৌনবাহিত রোগ, এগুলো খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে বা অন্যান্য বিভিন্ন কারণেও হয়ে থাকে। অর্শ, গ্যাস, পাইলস এবং বাত ব্যথা, যৌন দুর্বলতা, হাঁপানি এবং সিফিলিসের সমস্যা, প্রস্রাবে জ্বালা পোড়া, এই সকল রোগের স্থায়ী সমাধান দেওয়া হয় হার্বাল চিকিৎসার মাধ্যমে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওতে বেশ কিছু রোগ সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে এবং ভেষজ গাছগাছড়া সম্পর্কে আলোচনা করে করে থাকি বন্ধুগণ। সেজন্য এমনও হতে পারে পথের ধারে অবহেলায় পড়ে থাকা গাছটি আপনার জীবন বাঁচাতে পারে। আর আমাদের দৈনন্দিন জীবনে সকাল থেকে শুরু করে ঘুমের আগ পর্যন্ত, ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুম আসা পর্যন্ত আমরা যা কিছু সেবন করি, ভাত, তরকারি, ইত্যাদি সবই কি গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় ইত্যাদি, এগুলো সবই কি ভেষজ গাছগাছড়া এবং এক কথায় এগুলোরই হার হার্বস বলা হয়। আর হার্বস থেকেই হারবালের উৎপত্তি। হার আর হার্বস এর আরেকটি নাম হচ্ছে, হার্বসের অর্থ ছোট ছোট গাছ, আর এই হার্বস থেকে হারবালের উৎপত্তি। আর ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল এবং হোমিও এই তিনোটা ঔষধই কি ভেষজ গাছগাছড়ার ঔষধ দিয়ে মানুষের চিকিৎসা করা হয়।